আজ আমি আপনাদের এমন একটি বিজনেস আইডিয়া দেব যা সারা বছর সারা জীবন এই ব্যবসা চলবে, কোনোদিন এই ব্যবসা বন্ধ হবে না ইনশা আল্লাহ। হ্যাঁ, আমি গমের স্টক ব্যবসা ও গম থেকে আটা তৈরি করে ব্যবসা কি নিয়ে আইডিয়া দেব। এই ভিডিওটি দেখে একজন নতুন উদ্যোক্তা ব্যবসার সম্পূর্ণ ধারণা পাবে, শুরু থেকে লাভক্ষতি হিসাব, প্রয়োজনীয় কাগজপত্র, সংরক্ষণ পদ্ধতি সবকিছু জানতে পারবে। তো শুরু করা যাক মূল ভিডিও। গমের স্টক ও আটা ব্যবসা করে লাখপতি হন, লাভক্ষতির হিসাব ও সম্পূর্ণ গাইডলাইন। ১. মাত্র ৫০,০০০ টাকা ইনভেস্ট করে শুরু করুন গমের স্টক বা আটা ব্যবসা। ব্যবসার চাহিদা, লাভজনক দিক এবং বর্তমান বাজারে জনপ্রিয়তা। ২. ব্যবসার দুটি রূপ পরিচিতি। গমের স্টক ব্যবসা। পাইকারি দামে কৃষকের কাছ থেকে গম সংগ্রহ করে গুদামে সংরক্ষণ করা। চাহিদা বেড়ে গেলে উচ্চ দামে বিক্রি। খ. গম থেকে আটা উৎপাদন ও বিক্রি। ছোট মেশিনে আটা তৈরি করে প্যাকেট আকারে বাজারে বিক্রি। ৩. ব্যবসা শুরু করার জন্য প্রয়োজনীয় উপকরণ ও মূলধন। গুদাম স্টোর প্রায় ২০০ থেকে ৫০০ বর্গফুট। কাঠের পাটাতন, বস্তা, ওজন মেশিন। গম সংগ্রহের জন্য পুঁজি মিনিমাম ৫০,০০০ থেকে ১ লক্ষ টাকা। আটা মেশিন সেটআপ করে ব্যবসা। ছোট স্কেল মেশিন ৮০,০০০ থেকে ১,৫০,০০০ টাকা। হ্যান্ড সিলার, প্যাকেট, ওজন মেশিন। বিদ্যুৎ সংযোগ। ৪. লাভ ও ক্ষতির হিসাব। গম কিনলেন ২৫ থেকে ৩০ টাকা কেজি দরে, ২ মাস পর বিক্রি করলেন ৩০ থেকে ৩৫ টাকা কেজি দরে। প্রতি কেজিতে লাভ ৫ থেকে ১০ টাকা। ৫ টন গমে লাভ প্রায় ২০ থেকে ৪০ হাজার টাকা। গম থেকে আটা তৈরি করে ব্যবসা। ১ কেজি গম ভাঙ্গানোর পরে ৮৫০ গ্রাম আটা পাওয়া যায়। উৎপাদন খরচ ৩৫ টাকা কেজি, বিক্রি ৪৫ টাকা কেজি। লাভ ৮ থেকে ১০ টাকা প্রতি কেজিতে। দিনে ২০০ কেজি বিক্রি করলে ২,০০০ টাকা দিন লাভ হয়, মাসে প্রায় ৫০,০০০ টাকা লাভ হয়। বিক্রয় বাড়লে আরও বেশি লাভ হবে। ৫. বাজারজাতকরণ, মার্কেটিং টিপস। স্থানীয় দোকানে সরবরাহ করুন। ফেসবুক, ইনস্টাগ্রামে প্রমোশন করুন। স্থানীয় পাইকার বা রিটেইল দোকানদের সঙ্গে চুক্তি করুন। নিজে ও খুচরা বিক্রয় করতে পারেন। ৬. প্রয়োজনীয় কাগজপত্র ও লাইসেন্স। ট্রেড লাইসেন্স ইউনিয়ন পরিষদ, পৌরসভা থেকে নিতে পারেন। টিন সার্টিফিকেট অনলাইনে ফ্রি তৈরি করা যায়। বিএসটিআই যদি ব্র্যান্ডেড আটা বিক্রি করেন তবে প্রয়োজন। ফুড লাইসেন্স, বিকল্পভাবে স্থানীয় স্বাস্থ্য অধিদপ্তর থেকে অনুমতি। গুদাম লাইসেন্স, বেশি পরিমাণ সংরক্ষণের জন্য। ৭. সংরক্ষণ পদ্ধতি ও সচেতনতা। গম শুকনো, ঠান্ডা জায়গায় রাখতে হবে। রোদ বা আর্দ্রতা থেকে দূরে রাখতে হবে। পোকামাকড় প্রতিরোধে নিয়মিত পরিদর্শন করতে হবে। আটা প্যাকেট ভালোভাবে সিল করে সংরক্ষণ করতে হবে। FIFO, first in first out পদ্ধতি অনুসরণ করতে পারেন। ৮. ব্যবসায় ঝুঁকি ও প্রতিকার। প্রতিটি ব্যবসায় ঝুঁকি আছে, তাই উহার প্রতিকার ও আছে। যেমন গমের দাম হঠাৎ পড়ে যেতে পারে। ভালো সংরক্ষণ না করলে গম নষ্ট হতে পারে। বিদ্যুৎ সমস্যার জন্য জেনারেটরের ব্যবস্থা রাখতে পারেন। আটা স্টক বেশি হলে মেয়াদ শেষের আশঙ্কা থাকে। ৯. উপসংহার, কনক্লুশন। এই ব্যবসায় কম বিনিয়োগে বড় লাভ সম্ভব। সঠিক পরিকল্পনা ও বাজার বিশ্লেষণ করলে ব্যবসা টিকে থাকবে ইনশাল্লাহ। আজকের দেয়া আইডিয়া ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আরও ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।